অত্যন্ত কষ্ট করে মহব্বত করে ভালোবাসে আল্লাহ তারা খেদমত করতেছে। আল্লাহ আল্লাহ তিনাদের খেদমত তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে দাও। হায় আল্লাহ, জানি না কার জীবনে জানি শেষ মিলাদ শরীফ হয়ে যায়। আল্লাহ আল্লাহ সামনে আসতেছে সাতই জুন, আল্লাহ খাসকে আমার মুর্শিদের আবির্ভাব দিবস, আল্লাহ কাজকের অনুষ্ঠান তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ আল্লাহ কাজকে অসংখ্য রহমত দিয়ে ভরপুর করে দিও আল্লাহ, যত বালা সমস্ত বালা মুসিবত দূর করে দিও আল্লাহ। আল্লাহ আসমানে বালা আসমান উঠে, জমিনে বালা জমিনে দহন করে দিও আল্লাহ। আল্লাহ কাজ করে প্রত্যেকের খেদমত করা তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ আমার মুর্শিদের প্রত্যেক খাদেমা খাদেমাদেরকে হাত দরাজ করে দাও আল্লাহ। আল্লাহ সকলকে কামিয়াব সেবা কায়েম সেবা রসুল করে দাও আল্লাহ। তারা মুজাদ্দিদ দুর্গান দর্শাগায় যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে খেদমত করতেছে আল্লাহ প্রত্যেকের খেদমত তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে দাও।
আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের মাবুদ, তুমি তাকিয়ে দেখো তোমার বন্ধু আমার খাজাবার প্রতিষ্ঠিত মুজাদ্দিদুল কোরআন দরসগায় আল্লাহ পবিত্র সাত জামাত আদায় করে তরিকতের নফল নামাজ আদায় করেছে আল্লাহ। হায় আল্লাহ, খাস করে আপন মুর্শিদের শিক্ষা অনুযায়ী জুমার দিনের খাস দুরূদ শরীফ পাঠ করা হয়েছে। হায় আল্লাহ, খাস করে কোরআন তেলাওয়াত হামদে বাড়ি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুর্শিদি তোমার হাবিবের শানে দাঁড়াইয়া দাঁড়াইয়া এক কদম দরুদ দিলাম সোনার মদিনায় পাঠাইয়া। আল্লাহ সমস্ত মনের ভুল তুমি মাফ করে মাফ করে কবুল করে কবুল করে আর সওয়াব মুদের পৌঁছায়া দাও। আমাদের এত নবী নূরের ছবি তাজেদার মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর নবীর রওজা আমার কই সোনার মদিনা দিয়া নজর পৌঁছায়া দাও। আয় আল্লাহ, তিনার নয়ন মনে জগৎ জননী খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনার কলিজার টুকরা নয়নের মনে মাওলা হাসান মাওলা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দোস্ত কারবালার প্রান্তরে এক ফোঁটা পানি দাও পানি দাও বলে যারা শাহাদাত বরণ করেছেন কুল্লু শহীদানদের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আয় আল্লাহ, দয়া করে সামনাদের পৌঁছাও। অর্ধ উম্মিয়াতুল মুমিনিন খুলাফায়ে রাশিদিন আশারা মুবাশশিরিন আযাবে তবে তবে নাসওয়ান যিনি যাকার ইন্তেকাল করেছেন সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আয় আল্লাহ, খাস করে আমাদের পৌঁছাও। আমাদের তরিকতের ইমাম, তরিকতের বাদশা রাব্বানি, কায়েমে জবানি মাহবুবে সুবহানি হযরত শেখ মুজিদ আল বেসানি আল ফারুক রহমাতুল্লাহ আলাইহি, হযরত কাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দ বরফ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, হযরত কাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ তেনাদের ওয়ালিদান মাজিদান বিবিসান কে শাকরাবা তেনাদের নিসবতে যত ওলি আল্লাহ গাছ কুতুব যিনি যা ইন্তেকাল করেছেন সকলের হুজুরে সওয়াব করে পৌঁছায়া দাও। হায় আল্লাহ, আমাদের শান্তি দাদি বিরমার পাক মাদরে সব পৌঁছায় দাও। হায় আল্লাহ, দয়া করে সমাজের পৌঁছাও। তিনার মহান মাসুক যিনি শতাব্দীর মহান মুজাদ্দিদ ইন্তেকাল করেছেন সকলের হুজুরে সব পৌঁছায় দাও। হায় আল্লাহ, দয়া করে সামনে পৌঁছাও। জামিয়া বিয়া জামিয়া উলিয়া সৃষ্টিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তামাম দলে তরিকতের যত পীরনি গাছ কুতুব যিনি যা করেন ইন্তেকাল করেছেন সকলের হুজুরে সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ দয়া করে সকলের পৌঁছাও। বাবা জানির মহব্বতের মুরিদা আমাদের পাড়ে জাকির ভাই জাকির বাবা পীর ভাই পীর বার তামাম জাটের ববি মুসলমানের কাঁদে খাদে মা। আল্লাহ যারা যারা জীবনে মুজাহাবের খেদমত করে যারা কবর দেশে শুয়ে আছেন আল্লাহ সকলের হুজুরে সওয়াব পৌঁছে দাও। হায় আল্লাহ, দয়া করে আপনাদের পৌঁছাও। আমরা যারা মাহারা বাবারে তোমার শাহী দরবারে হাত রাখলো। হায় আল্লাহ, আমাদের আপন আপন পিতা মাতা দাদা দাদি নানা নানি ভাই বোনদের আত্মীয় স্বজন হকের পরদের মহব্বত লোক প্রতিবেশী আল্লাহ যিনি যেখানে ইন্তেকাল করেছে সকলের হুজুরে সওয়াব পৌঁছে দাও। হায় আল্লাহ, দয়া করে আপনাদের পৌঁছাও। আমরা যারা মাহারা বাবারে তোমার শাহী দরবারে হাত রাখলো। হায় আল্লাহ, আমাদের আপন আপন পিতা মাতা দাদা দাদি নানা নানি ভাই ওরা আত্মীয় স্বজন হকদার পাড়াদের মহব্বত লোক প্রতিবেশী আল্লাহ যিনি যেখানে ইন্তেকাল করেছেন আল্লাহ সকলের হুজুরে সওয়াব পৌঁছে দাও। হায় আল্লাহ, কত দেশের খবর লইতে জানি কিন্তু তুই আত্মীয় দরদি পিতা আমার তোর খবর রাখিল।
আল্লাহ নদীর খাতির করিয়া নদীর কবর দিও বেহেশতের বাগান বানাইয়া। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ কাজ করে আমার মহান মসজিদ কুতুবুল্লাহ শাহ জামানার মহান মুজাদ্দিদ দয়াল খাজা বাকি জামালপুরি বাবাদেরকে তুমি দীর্ঘজীবী নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ বাবাদেরকে তুমি কামেল সেবা কায়েম সেবা নসিব করে দাও। আল্লাহ বাবাদের পরিকল্পনা তুমি বাস্তবায়ন করার তৌফিক দান করে দাও। আল্লাহ কাজ করে বীরবাকে নেক হায়াত দারাজ করে দাও। আমাদের একমাত্র সাহেব যেটা শাহ কাজা মেজবালুকে মেজাবুকে নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ জুলকান জুলকা দীর্ঘজীবী নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ আল্লাহ আমার খাজার আল্লাহ দর্গ যিনি যেখানে আছেন সকলকে সম্মানের সহিত দীর্ঘজীবী নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ সকলকে কামেল সেবা কায়েম সেবা নসিব করে দাও। আল্লাহ আল্লাহ কাজ করে বড় হুজুর পাক অসুস্থ, আল্লাহ তিনাকে সুস্থ হতে হায়াত দারাজ করে দাও। আল্লাহ তিনাকে কামেল সেবা কায়েম সেবা নসিব করে দাও। আল্লাহ কাজ করে আল্লাহ কাজ করে দুজা জোর, আল্লাহ কাজ করে লাল করে পাক দরবার শরীফ করে হুজুর, আল্লাহ কাজ করে সে হুজুর ছোট হুজুর সহ আল্লাহ আল্লাহ মসজিদ কাজা মিল্লাত বড় যিনি যেখানে আছেন আল্লাহ সকলকে তুমি দীর্ঘজীবী নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ আল্লাহ সকলকে কামেল সেবা কায়েম সেবা নসিব করে দাও। আল্লাহ আল্লাহ তিনাদের উসিলা করে আমাদের জীবন যৌবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ কাজ করে আমার সামনে উপবিষ্ট রয়েছে আল্লাহ কাজ করে সম্মানিত শিক্ষক বিন্দু ছাত্র বিন্দু আল্লাহ আল্লাহ তলাবুল ইলমের হাত বাড়াইছে আল্লাহ আল্লাহ প্রত্যেকের হাত তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ ছাত্রদেরকে হক্কানি আকেলে হিসাবে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ আল্লাহ খাজার কদমে থাকতে পারে আল্লাহ সেই ইমানের শক্তি দান করে দাও। আল্লাহ আল্লাহ কাজাইনে রহমত কাজা দরবার আল্লাহ প্রত্যেকের কবর কাটি বেহেশতের বাগান বানিয়ে দাও। আল্লাহ কাজ করে আল্লাহ কাজ করে রুবেল আল্লাহ যে আশা বাসনা নিয়ে তোমার অনেক দরবার হয়েছে আল্লাহ আল্লাহ কাজ করে রুবেলের নেক বাসনাগুলো কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ আল্লাহ এদেরকে কোরআনের হাফেজ হওয়ার তৌফিক দান করে দাও। খাজাবার প্রেম মহব্বত অর্থটা ভরপুর করে দিও আল্লাহ।
দয়াল নবীজির খাস মহব্বত, খাস জিয়ারত, খাস রহমতের অন্তর অত্যন্ত কষ্ট করে মহব্বত করে ভালোবাসে আল্লাহ তারা খেদমত করতেছে। আল্লাহ আল্লাহ তিনাদের খেদমত তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে দাও। হায় আল্লাহ, জানি না কার জীবনের জানি শেষ মিলাদ শরীফ হয়ে যায় আল্লাহ। আল্লাহ সামনে আসতেছে সাতই জুন, আল্লাহ আজকে আমার মুর্শিদের আবির্ভাব দিবস, আল্লাহ আজকের অনুষ্ঠান তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে দাও আল্লাহ। আল্লাহ আজকে অসংখ্য রহমত দিয়ে ভরপুর করে দিও আল্লাহ, যত বালাম সমস্ত বালাম দূর করে দিও আল্লাহ। আল্লাহ আসমানে বলা আসমান উঠে, জমিনে বলা জমিনে দহন করে দিও আল্লাহ। আল্লাহ কাজ করে প্রত্যেকের খেদমত করা তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ আমার মুর্শিদের প্রত্যেক খাদেম খাদেমাদেরকে হাত দরাজ করে দাও আল্লাহ। আল্লাহ সকলকে কামিয়াব সেবা কায়েম সেবা শুরু করে দাও আল্লাহ। তারা মুজাদ্দিদ দুর্গান দর্শাগায় যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে খেদমত করতেছে আল্লাহ প্রত্যেকের খেদমত তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে দাও। হায় আল্লাহ, আমাদের দরকার তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে দাও। হায় আল্লাহ, শেষবার মতন ফরিয়াদ জানাই, যেদিন মালিকুল মউত বুকে চাপিয়া বসবে, সেই কঠিন নিদানের সময় আমার দরদি বলতে কেউ থাকবে না আল্লাহ। আল্লাহ আমাদের আপনজনকে হাত দারাজ করে দাও আল্লাহ। শেষবারের মতন ফরিয়াদ, যেদিন মালিকুল মউত বুকে চাপিয়া বসবে আল্লাহ সেই নিদানের সময় আল্লাহ কাজ করে ছাত্রদের চোখের পানি কবুল আর মঞ্জুর করে আল্লাহ। ছাত্রদের ইলমে গায়েব দান করে আল্লাহ। ছাত্রদের চোখের পানি কবুল আর মঞ্জুর করে আল্লাহ। কথা বলার পরে হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ এদের আশা বাসনা কবুল আর মঞ্জুর করে দাও। এদেরকে কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়া তৌফিক দান করে দাও। অপরাধ ক্ষমা করে মেটাও দে বানাও গুনাহগাত মাফি করে রহম করো খুদা আল্লাহ ইয়া রহমান, শেষবারের মতন ফরিয়াদ যেদিন মালাকুল মউত বুকে সাথে বসবে আল্লাহ, সেই কঠিন তোমার নাম লইতে লইতে তোমার হাবিবের গুণ গাইতে গাইতে খাজাবার কদম রক্ত গুণ করতে করতে আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।